দায়রা জজ আদালতে আমাদের যে সব ভাইরা গ্রেপ্তার হয়েছে, 21 জন, চাঁদগাঁও এবং পাঁচলাইশ থানার যে 21 জন সেনাকর্মী আমাদের সুন্নি ভাইরা যেসব গ্রেপ্তার হয়েছিল, তাদের আজকে জামিন শুনানি ছিল। বিজ্ঞ আদালত আমাদের ভাইদেরকে দয়া করেছেন, তাদেরকে প্রত্যেককে পিআর পর্যন্ত জামিন দিয়েছেন। আজকে এই জামিন এই শুনানিতে, বিজ্ঞ আদালতে শুনানিতে অংশগ্রহণ করেছেন আমাদের এই চট্টগ্রাম জেলা বার সমিতির সাবেক সভাপতি বিজ্ঞ সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট নাজিমুদ্দিন চৌধুরী। আমাদের মাঝে আরও এই শুনানিতে অংশগ্রহণ করেছেন বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট মোসাহুদ্দিন বখতিয়ার, বাংলাদেশ লয়ার্স ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু নাসের তালুকদার, মীর মোহাম্মদ সেলিম, অ্যাডভোকেট আকাশ সহ এখানে অসংখ্য আইনজীবী অংশগ্রহণ করেছেন। বাংলা ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় পরিষদের সম্মানিত মহাসচিব মহোদয়, প্রেসিডিয়াম মহোদয় সহ অনেকে উপস্থিত হয়েছেন। এখন আজকের এই শুনানি নিয়ে আপনাদের সম্মুখে সংক্ষেপে ব্রিফ করবেন বাংলাদেশ লয়ার্স ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট আবু নাসের তালুকদার সাহেব।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত 5ই মে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়েছে মুরাদপুর এবং বহদ্দারহাটে। সেটাকে কেন্দ্র করে চান্দগাঁও থানায় একটা মামলা হয়েছে, যেখানে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাপন্থী আমাদের মাওলানা, আমাদের ছাত্র ভাইয়েরা নয় জনকে গ্রেপ্তার করে ফরওয়ার্ডিং করা হয়েছিল। এরপরে পাঁচলাইশ থানায় আরেকটা মামলা দিয়েছেন, আমাদের 12 জন আসামি, সবাই কিন্তু জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, ছাত্র। এদেরকে যে ধারায় মামলা দিয়েছেন, ওইটা নিয়েই আমরা মুসিবত। আসলে কোনো প্রকার অপরাধ হয় নাই, স্পেশালি কোনো কিছুই এরা করে নাই, কোনো ভাঙচুর, কোনো ফিজিক্যালি কোনো রিকভারি সেখানে ছিল না। দোনোটা এফআইআর এজাহারের বর্ণনা একই ছিল। আমরা ইনশাল্লাহ বিগত দিনে এরা রিমান্ড চেয়েছিল, সেখানে আমাদের লার্নেড ম্যাজিস্ট্রেট সেটা রিমান্ডটা নামঞ্জুর করেছেন। আজকে আমরা মাননীয় মহানগর দায়রা জজ আদালতে আমরা মিসকেস করেছি, ফৌজদারি মিসকেস। সেখানে এই পাঁচলাইশ থানার মামলায় 12 জন এবং চান্দগাঁও থানার মামলায় নয় জন। আমাদের মাননীয় আদালত দয়া করেছেন, বিবেচনা করেছেন, উনি ন্যায় বিচার করেছেন, আমাদের সমস্ত ভাইদেরকে জামিন প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। সামনে পবিত্র ঈদুল আজহা আছে, আমাদের ভাইয়েরা অগণিত এখানে লার্নেড আমার প্রিয় অ্যাডভোকেট ভাইয়েরা অংশগ্রহণ করেছেন আজকের শুনানিতে। আমি সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আমাদের সংগঠনের মহাসচিব সহ, প্রেসিডিয়াম মেম্বার সহ রাজনৈতিক নেতৃবৃন্দরাও এসেছেন, ওনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আমাদের কর্মী ভাইয়েরা এবং গার্ডিয়ান ভাইয়েরা যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আপনারা দোয়া করবেন আমাদেরকে এবং আমাদের মাননীয় জজ সাহেবকেও দোয়া করবেন। আগামী দিন ইনশাল্লাহ অবশ্যই ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে না ইনশাল্লাহ। আমরা আশা করি আগামী দিনে এই মামলা চলমান হয়ে আমরা ইনশাল্লাহ খালাস পাবো, আমরা খালাস পাবো।
আলহামদুলিল্লাহ, সবাইকে
এখন কথা বলবেন বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট মোসাহুদ্দিন বখতিয়ার সাহেব।
জি, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ শুনতে পেরেছেন আসলে যে মামলা করা হয়েছে এটা একটা চক্রান্তমূলক এবং সাজানো মামলা। যেহেতু আমাদের আঙ্গুল পুলিশের দিকে, তাই পুলিশও আমাদেরকে ঠেকানোর জন্য এখানে এমন দুইটি ধারা দিয়েছে যেন নিম্ন আদালত কোনোভাবে মামলাগুলো জামিন দিতে না পারে। যে ধারা দেওয়া হয়েছে সেই ধারার কোনো অভিযোগ সেখানে সুস্পষ্ট নাই, যেটা আমরা আজকে মহানগর দায়রা জজ আদালতে স্যারের সামনে আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি। তিনি শুনে প্রথম একটা জামিন দিয়েছেন চান্দগাঁও থানার যারা আসামি তাদের, তারপরে একই সাথে পাঁচলাইশ থানায় যারা অ্যারেস্টেড আছে তাদের জন্য আমরা শুনানি করেছি, তাদেরকেও জামিন দিয়েছে। আলহামদুলিল্লাহ, এখন একজনও আমাদের আর জেল হাজতে নাই। ইনশাল্লাহ এই মামলায় সামনে কোনো সাক্ষী প্রমাণ দিয়ে এই মামলায় আমাদের কোনো আসামিকে শাস্তিও দিতে পারবে না। ইনশাআল্লাহ। আমরা আমাদের সংশ্লিষ্ট আইনজীবী যারা ইমাম হত্যার বিচারের দাবির প্রেক্ষিতে যারা রাস্তায় নেমেছে, তাদের প্রতি যারা সহানুভূতিশীল হয়ে আজকে শুনানিতে অংশগ্রহণ করেছে, নিয়মিত খবরাখবর রেখেছে, আমরা তাদের সবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় আদালতকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে অভিভাবক এবং ওই সমস্ত ছাত্ররা যারা এতদিন কষ্ট পেয়েছে, আমরা তাদের প্রতি সহানুভূতি জানাই। ধৈর্যের একটা যে সুফল আছে সেটা আজকে প্রমাণিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই একটা অনুরোধ থাকবে, একটা